রেস্টুরেন্টে বেশি টাকা দিয়ে আমরা চিকেন উইংস কিনে খাই, আর এই চিকেন উইংস যদি আমরা বাসায় খুব সহজভাবে রেস্টুরেন্টের স্টাইলে তৈরি করি তাহলে কিন্তু স্বাদটা রেস্টুরেন্টের মতোই পাওয়া যাবে। এই চিকেন উইংসের জন্য আমি এখানে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে নিয়েছি হালকা কুসুম গরম দুধ এক কাপ। আমি তরল দুধ নিয়েছি। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ভিনেগার। এতে করে বাটার মিল্ক তৈরি হবে। এই বাটার মিল্ক দিয়েই কিন্তু রেস্টুরেন্টে দারুণ মজার মজার স্ন্যাক্স তৈরি করে। এখন একটা চামচের সাহায্যে খুব নাড়তে নাড়তে একটুখানি দেখবেন একটু ছাড়া ছাড়া মোটামুটি একটু দইয়ের মতো তৈরি হবে। এটাকেই কিন্তু আমরা বাটার মিল্ক বলি। এই বাটার মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতো সয়া সস। যেহেতু সয়া সসে একটু লবণ আছে, এর জন্য আপনার লবণটা একটু বুঝে শুনে দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস। এই সব মশলাগুলো কিন্তু রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। এখন একটা চামচের সাহায্যে বাটার মিল্কের মধ্যে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, আর এতে করে দারুণ একটা ফ্লেভার চলে এসেছে। খুব ভালোভাবে কিন্তু আমি বাটার মিল্কের সাথে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে নিয়েছি ছয় পিস চিকেন উইংস। এই চিকেন উইংসের কিন্তু আমি উপরের স্কিনটা সহই নিয়েছি, আমি স্কিন কিন্তু ফেলে দিইনি। এখন খুব ভালোভাবে এই চিকেন উইংসগুলো মশলার সাথে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে নিতে হবে, এর জন্য খুব ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই চিকেন উইংসগুলোকে প্রায় ছয় থেকে সাত ঘন্টা আপনাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এর জন্য আমি একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রেখে দিচ্ছি ছয় থেকে সাত ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় না থাকলে অন্তত দুই ঘন্টার জন্য হলেও এই চিকেন উইংসগুলোকে আপনারা ম্যারিনেট করে রেখে দিবেন। আমি নর্মাল তাপমাত্রার ফ্রিজে ছয় থেকে সাত ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ছয় থেকে সাত ঘন্টা পরে আমি বের করে নিয়ে এসেছি। নেওয়ার পরে র্যাপিং পেপারটাকে আমি উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি আবারও কিন্তু হাত দিয়ে আরও একটু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা এই চিকেন উইংসগুলোকে একটুখানি সময় নিয়ে ম্যারিনেট করে রেখে দেবেন, এতে করে ভিতরটা দারুণ জুসি হবে আর উপরটা কিন্তু দারুণভাবে ক্রিস্পি হবে। যেহেতু চিকেন উইংস এর জন্য এখানে কিন্তু অবশ্যই আপনাকে একটা ময়দার কোটিং তৈরি করতে হবে। এর জন্য দিয়েছি এক কাপ ময়দা, দিয়েছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়েছি এখানে হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে কিন্তু ময়দাটাকে আমি মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে যেহেতু কোটিং করব, এর জন্য এখানে আমি প্রথমে ময়দায় খুব ভালোভাবে কিন্তু কোটিং করে নিতে হবে। রেস্টুরেন্টে কিন্তু ঠিক এইভাবে করেই আপনাদের কাছে দারুণ মজার খাবারগুলো শেয়ার করে। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে একটুখানি একটু সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে কোটিং করতে হবে। এখন উপর থেকে ধরে একটুখানি ঝাড়া দাঁড়িয়ে নিচ্ছি, এতে করে বাড়তি যে ময়দাগুলো আছে সেগুলো বের হয়ে যাবে আর উপরটা কিন্তু দারুণ মজার ময়দার একটা কোটিং তৈরি হবে।
ঠিক এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আপনাকে একটুখানি ময়দায় খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে কোটিং করে নিতে হবে। এতে করে ভাজার পরে কিন্তু দারুণ একটা ময়দার একটা কোটিং তৈরি হবে আর ভিতরটা কিন্তু জুসি হবে। এভাবে করে আমি প্রত্যেকটা চিকেন উইংসকে খুব ভালোভাবে আমি ময়দায় কোটিং করে নিয়েছি আর উপর থেকে ঝেড়ে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দারুণ একটা ময়দার কোটিং তৈরি হয়েছে। এখন এগুলোকে খুব ভালোভাবে আমি কোটিং করে নিয়ে আপনারা কিন্তু এই চিকেন উইংসগুলোকে নর্মাল ডিপ ফ্রিজে রেখেও কিন্তু সংরক্ষণ করে বেশ কিছুদিন খেতে পারবেন। আমি এখানে ডুবো তেল গরম করে নিয়েছি। আমি একটুখানি দেখেছি তেলটা কীরকম গরম হয়েছে। চুলার আঁচটা কিন্তু হাই লেভেলে রেখেই কিন্তু আপনাকে এই চিকেন উইংসগুলোকে ছাড়তে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো কিন্তু আপনাকে চুলার আঁচটা হাইতে রেখেই কিন্তু এই চিকেন উইংসগুলোকে ভাজতে হবে। যখন একটু লালচে চলে এসেছে উপর সাইড আর নিচের সাইডটা একেবারেই দুই পাশই লালচে হয়েছে, এই অবস্থায় কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। এতে করে উপরটা ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু জুসি হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়ামে রেখে আমি আবারও প্রায় দুই থেকে তিন মিনিটের মতো করে ভেজে নিচ্ছি। মোটামুটি এই চিকেন উইংসগুলোকে ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো সময় আপনাদের লাগতে পারে। দারুণ একটা কালার চলে আসলে আর উপরটা দারুণ একটা ক্রিসপিনেস হলে আর ভিতরটা একটু জুসি হলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আজকের দারুণ মজার চিকেন উইংস। আপনারা অবশ্যই এই চিকেন উইংস একবার তৈরি করবেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সহজ রেসিপি পেতে।